সন্তান হিসেবে নিজের বাবা মায়ের জন্য কিছু করতে পারা অনেক বড় ভাগ্যের ব্যাপার। হয়তো ওইভাবে কিছুই করতে পারি না, তারপরও সেদিন বাবা মায়ের জন্য তাদের প্রয়োজনীয় একটা জিনিস কিনে নিয়ে গিয়েছিলাম। বিশ্বাস করবেন না, এত বেশি ভালো লেগেছিল। সামর্থ্য অনুযায়ী নিজের বাবা মার জন্য করুন। এই করাটার মধ্যে এত বেশি আনন্দ আর তৃপ্তি বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগের। ওই যে আমি সাভারে মায়ের বাসা থেকে ঘুরে আসলাম না, তার পরের সপ্তাহের। এটা কোনো বেড়ানোর উদ্দেশ্য না, কিছুই না। ওদিন যখন সাভারে মায়ের কাছে গিয়েছিলাম, সাভারে যেই পরিমাণ ঠান্ডা, ঠান্ডা দেখে মনে হলো মায়ের একটা প্রয়োজনীয় জিনিস আমি মাকে কিনে দিব। সরি, শুধু মাকে না, বাবা মা দুইজনকেই, কারণ জিনিসটা দুইজনেরই প্রয়োজন। সেই উদ্দেশ্যে আজকে যাচ্ছি একদম অল্প সময়ের মধ্যে। দুপুর কিন্তু এখানেই গড়িয়ে গেছে, আর রোদসী যাবে না, আমি, রাত আর হচ্ছে আপনাদের ভাইয়া, সাথে কিন্তু আমার ভাইও ছিল। যাই হোক, বাসা থেকে আমি সরাসরি আমার শপে এসেছিলাম। শপে এসে কিছুটা কাজ সেরেছি, আর এরপর উত্তরাতে একটা স্যানিটারির দোকানে চলে এসেছি। এই স্যানিটারি দোকান থেকে কয়েকদিন আগে রোদসীর ওয়াশরুমের জন্য একটা গিজার নিয়ে গিয়েছিলাম। আর সেদিন যখন মায়ের বাসায় গেলাম, দেখলাম মায়ের নতুন বাড়ি, কাজ তো এখনও পুরোপুরি কমপ্লিট না, তো বাথরুমে গিজারের লাইন করা হয়েছে, কিন্তু গিজারটা এখনও লাগানো হয়নি। ঠিক তখনই আমার মনে হলো আমি বাবা মার জন্য একটা গিজার কিনে দিব। তো সেদিনই হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি জানাই যে এটা আমার মনের ইচ্ছা, আর আপনাদের ভাইয়া একটুও দ্বিমত করেনি। সে বলল ঠিক আছে, কবে দিতে চাও? তো এরপরে সেই একটা ডেট ফিক্সড করলো যে নেক্সট সপ্তাহে এই দিন আমরা যাব। এরপরেই তো দিনটা চলে এলো, আর আমরা সাভারের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর যেতে পথেই হচ্ছে রোদসীর জন্য যেখান থেকে গিজারটা নিয়েছিলাম সেই দোকানটাতেই চলে আসলাম। আর এখান থেকে বাবা মায়ের জন্য একটা গিজার নিয়ে নিলাম, সাথে গিজারটা ফিটিং করতে প্রয়োজনীয় আর যা যা লাগে সব কিছুই নিয়ে নিলাম। এরপরেই তো বিল পেড করা শেষ, আর এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। ভেবেছিলাম কেনাকাটা শেষ করে এখান থেকে খাওয়া দাওয়া করেই বাসায় যাব, যেহেতু মাকে না জানিয়ে যাচ্ছি। কিন্তু এরই মাঝে ছোট ভাই কেন যাচ্ছি সেটা না জানালেও আপুরা আসছে এটা বলে মাকে ফোন দিয়ে দেয়। আর তখনই কি আর করা, মা ফোন দিয়ে খুব রাগ করছিল কেন আগে জানায়নি, আর এখন যেহেতু তারা জেনে গেছে তাই আমরা যেন বাহিরে খাওয়া দাওয়া না করি, মা যা রান্না করেছে তাই যেন বাসায় গিয়ে খাই। তো কি আর করা, বাহিরে আর খাওয়া দাওয়া করা হলো না। এখন সাভার যাচ্ছি সরাসরি, যদিও দুপুরে খাবারের সময় প্রায় পার হয়েই গেছে। শীতকাল, দুপুর পেরোলেই সন্ধ্যা, আর বাহিরে বিকেলের মিষ্টি মিষ্টি রোদ বেশ ভালোই লাগছিল। এই সময়টা তো আমার ভাইটা আমার সাথে ছিল, ওই যে পিছনে আমার ভাইকে দেখা যায়। আজকে সে আমাদের কাছ থেকে কত দূরে আছে। যাই হোক, এই তো মায়ের বাসায় যাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটা শাল পরেছি, কেউ খেয়াল করেছেন? এই শালটা এত বেশি সুন্দর, এর কালারটা এত বেশি সুন্দর, কি আর বলবো। তবে মন খারাপের বিষয় হচ্ছে এটা খুবই সুন্দর একটা ফিরোজা কালার, যেটা ক্যামেরাতে, ভিডিওতে, ছবিতে কোনোভাবেই আসে না। এই শালটার কালার আপনারা যেই রকম দেখতে পাচ্ছেন, বিশ্বাস করেন বাস্তবে এটার কালার অনেক বেশি সুন্দর। এই কালারটা দেখেও যে নেবেন না, তার কিন্তু বাস্তবে হাতে যেই কালারটা পাবেন ওইটা দেখলে বেশি ভালো লাগবে। যাই হোক, এই কালারের বেশ কয়েকটা শল আছে আমাদের পেজে, কয়েকটা ডিজাইনের। পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এরপর এই তো আমরা এখন আমাদের বাসায়, আর আমার বাবা হচ্ছে মিস্ত্রিকে ফোন দিচ্ছে গিজারটা লাগানোর জন্য। আর ফোন পেয়ে এরপর এই তো মিস্ত্রি চলেও এসেছে, এখন সে গিজারটা ফিটিং করবে। আর এইদিকে লিজা ব্যস্ত হয়ে গেছে, আমরা যেহেতু দুপুরের খাবারটা খাইনি তাই তাড়াতাড়ি সে টেবিলে খাবার দিচ্ছিল। আর এইদিকেই তো আমার ছোট বাপজান আমার বড় বাপজানের কোলে, রাত এখন লিবানকে নিতে পারে, আর সে প্রায় সময় এখন টেনে টেনে লিবানকে কোলে নেয়, কারণ কোলে নিতে যেহেতু পারে তার হয়তো ভালো লাগে। এই ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়ে অজু করাটা কষ্টের, গোসল করাটা কষ্টের। তো গিজারটা আমি নিয়ে যাওয়ার পর আমার বাবা মা অনেক বেশি খুশি হয়েছে, যে খুশিটা দেখে সত্যি আমার অনেক বেশি ভালো লেগেছে। বাবা মায়ের জন্য কিছু করতে পারলে যে কি পরিমাণে শান্তি লাগে বলে বোঝানো যাবে না। যাই হোক, এখন হচ্ছে মায়ের বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। আর এতটুকু সময়ের মধ্যে দেখেন, আপনি পৃথিবীতে যত ভালোবাসাই তুলনা করেন না কেন, বাবা মার ভালোবাসার সাথে কারো তুলনা হবে না। দেখুন আমার বাবা কতটা যত্নে আর ভালোবাসায় আমার জন্য শাক কেটে দিচ্ছে। এইদিকে নানা ভাই শাক কাটছে, বুবু শাক তুলছে, আর রাত তো ভীষণ এক্সাইটেড, সে হচ্ছে এগুলো নিয়ে নিয়ে রাখছে। এই সময় একটা মজার ঘটনা ঘটে। এই লাউয়ের ডগাটা রাদের হাতে দেওয়ার সময় ডগাটা আরেকটা পাশ একটু ভেঙে যায়। আর দেখেন আমার আব্বাজানের মুখের অবস্থা, সে আমাকে বলছে সরি আম্মু, এটা একটু ভেঙে ফেলেছি। যাই হোক, বাবার বাড়ির এক পাশে খালি জায়গায় বাবা মা দুইজন মিলে কিছু সবজি লাগিয়েছে, আর এখন কিন্তু ওইখান থেকে আমি টাটকা টাটকা সবজি খেতে পারি। গিজারটা দেওয়ার জন্য অল্প একটু সময়ের জন্যই গিয়েছিলাম, আর এই তো দুইজন মিলে শাক তুলে দিল। আর এইদিকে হচ্ছে আমার ছোট্ট আব্বাজান, সে এখন ফুপিকে ভালোই চিনে। এই তো ফুপিকে বলে যে আসো আসো, আর ফুপির হাত ধরে সে এক অজানার উদ্দেশ্যে আমাকে নিয়ে যাচ্ছে। সাধারণত তাকে তো খুব বেশি একটা বাসা থেকে বের করা হয় না, কিন্তু যদি একবার বাসা থেকে বের হয় এরপর সে এতটাই খুশি। যাই হোক, বাবা মা ওইদিকে শাক কেটে দিল, এইদিকে আমি আমার কলিজার টুকরা নিয়ে একটু বাহিরে ঘুরলাম, একটু আনন্দ করলাম। সে ইদানিং ফুপিকে অনেক ভালো চিনে, তাই তার সাথে সময় কাটাতেও আমার অনেক বেশি ভালো লাগে। আর সে যে শুধু আমাকেই চিনে তা কিন্তু না, সে তার ভাইয়াকেও চিনে, মানে রাতকেও খুব ভালো চিনে। এই তো রাদের সাথেও এখন হাঁটাচলা করছে, আসো আসো বলে ভাইয়াকেও পিছে পিছে ঘুরাচ্ছে। শীতকালের দিন সন্ধ্যা হতে একদমই সময় লাগে না, আর তার একটু পরেই সন্ধ্যা হয়ে গেল। আর এই তো আমরা বাসায় চলে এসেছি। এখন একটু হালকা পাতলা চা নাস্তা করব, মূলত চা খাবো আর কি। চা ছাড়া তো আমার পরিবার একেবারেই অচল। আর এই চা খাওয়ার পরপরই কিন্তু বিদায় নেওয়া হবে। আর চা যার শেষ সে এক এক করে এখন লুকিয়ে বের হয়ে যাচ্ছে। গতবার যখন এসেছিলাম তখন আমার আব্বাজান এত বেশি কান্না করেছিল আমরা চলে যাওয়ার পর, এরপর মনে হলো যে না, তাকে দেখি আর যাওয়াই যাবে না, তাই এক এক করে বের হয়ে যাচ্ছে। এই যে প্রথমেই কিন্তু আপনাদের ভাইয়া লুকিয়ে বের হয়ে যাচ্ছে। এরপর বের হয়ে যাওয়ার পালা আমার আর রাদের।
এমনি সময় তো দেখা যায় যে আমরা যখন বাসা থেকে বের হয়ে আসি তখন পিছে পিছে সবাই আসে, কিন্তু এবার বললাম কারো আসতে হবে না, কেউ আসলেই তো সাথে লিবান আসবে আর কান্নাকাটি শুরু করে দিবে। তারপরও মাও লুকিয়ে পিছে পিছে চলেই এলো। এত করে বললাম আসা লাগবে না, তারপরও এলো। যাই হোক, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এরপর গিয়েছিলাম আরেক মায়ের কাছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে। সাভারে যেহেতু আমার মেজো দেবর থাকে, আর মেজো দেবরের কাছেই যেহেতু মা আছে এখন, তাই সাভারে এক মায়ের কাছে গেলে আরেক মায়ের সাথেও দেখা করে আসা হয়। তবে আজকে শুধু দেখা করতে যাচ্ছে না, আজকে কিন্তু শাশুড়ি মাকে নিয়ে বাসায় যাব। মা কয়েকদিন থাকবে আমাদের কাছে। যাই হোক, তারপর এই তো চলে এলাম দেবরের বাসায়। আর এই তো ওরাও হচ্ছে নাস্তার আয়োজন করেছে, আর মূলত নাস্তার আয়োজন মানেই চায়ের আয়োজন। আমার পরিবার যে কী পরিমাণ চাখরের পরিবার, আজকের ভিডিওতে তার আরও একটিবার আপনারা প্রমাণ পেয়ে যাবেন। তো সন্ধ্যায় মায়ের বাসা থেকে চা খেয়ে বের হয়েছি, আর এরপর দেবরের বাসায় এসে আবারও চা খাচ্ছি। যাই হোক, এরপর চা নাস্তা করা হলে আর এরপর হচ্ছে মা রেডি হয়ে গেল। এই তো মা রেডি। আর এই হচ্ছে মায়ের আরেক নাতি, আমার আব্বাজান রাজ। সে একটু খাট থেকে পড়ে ব্যথা পেয়েছিল নাকের মধ্যে। এই ময়না পাখিটাও মাশাআল্লাহ একটু একটু করে কথা বলা শিখছে, ছোট ছোট বুলি আছে তার মুখে এখন। তো সেগুলো শুনতে না আসলে অনেক বেশি ভালো লাগে। বাচ্চারা যখন প্রথম প্রথম কথা শিখে আর আধো আধো কথা বলতে পারে, সেই কথাগুলো সত্যি অনেক বেশি সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে মাশাআল্লাহ অনেক বেশি হাসি খুশি। আর দাদুর সাথে তার অনেক বেশি ভাব। রাজীব হীরা যেহেতু দুইজন জব করে আর সারাদিন যেহেতু সে দাদুর সাথেই বেশি থাকে, তাই দাদুর সাথে তার অনেক বেশি ভাব হবে, এটাই স্বাভাবিক। তো এখন হচ্ছে রাজীব হীরা দুইজনেরই অফিস বন্ধ আছে, আর এই বন্ধেই হচ্ছে কয়েকদিনের জন্য আমাদের কাছে থাকবে। তো মূলত আজকে রাজীবের বাসায় মাকে নিতেই এসেছিলাম, আর এরপর এই তো এখন হচ্ছে চা নাস্তা করেই বাসায় চলে যাবার পালা। এরপর এই তো বাসা থেকে বের হয়ে এসেছি, আর এখন চলে যাব সরাসরি উত্তরাতে আমার বাসায়। এরপর চলেও এলাম আমাদের বাসায়, আর বাসায় আসতে আসতে কিন্তু রাত 10:30 বাজে। যাই হোক, বাসায় আসতে আসতে আমার আব্বাজান অনেক খুশি, কারণ সে আজকে আসার সময় দাদুকে সাথে করে নিয়ে এসেছে। আর বলেছিলাম না আমার পরিবার যে কত বড় চাখরের পরিবার, আজকের ভিডিওতে আপনারা তার উপযুক্ত প্রমাণ পাবেন। এই তো বাসায় এসে কিন্তু আরেক দফা চায়ের আয়োজন, আর এই চাটা তৈরি করছিল রোদসী। আর রোদসী যখন চাটা তৈরি করে টেবিলে দিল তখন দেখেন রাত বাজে প্রায় 11:30। বাইরে থেকে বাসায় আসলাম, ফ্রেশ হলাম, তারপর আরেক দফা চা না খেলে কারো যেন চলছেই না। ওই যে আপনাদের ভাইজানের যতই বাহিরে চা খাক না কেন, বাসায় এসে ঘরের এক কাপ চা খেলে নাকি তার মনে হয় সারাদিন এসে চাই খায়নি। যাই হোক, আমার আবার শুধু চা ভালো লাগে না, তাই চায়ের সাথে আমি কয়েকটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। এত রাতে যদি চা খাওয়া হয় তাহলে ভাত খাওয়া হবে কখন বলেন। যাই হোক, চা খেতে খেতেই এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।